আর এই সাইডে মেয়ের অভাব নাই, মানে যদি একটা গার্লফ্রেন্ড নাই, আমার তো দুজনে একজনের গার্লফ্রেন্ড নাই। বরকা পরা মেয়ের হলো শয়তান। ওই যে দুইটা মেয়া চোখ টিপি দেয়, কিরকম শয়তান। কি বানাইতেছে?
এটা মিষ্টি পান।
মিষ্টি পান। হোয়াটসঅ্যাপ গাইস, আমি আছি রাব্বি হোসেন, আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আমি আজকে যাচ্ছি মেলায়, আর আমার মেলার ওই পাশে আমার এক ভাইয়ের বাসা আছে। ও আর কি আমার ফোন দিয়ে বলছিল যে আমাদের এখানে মেলা শুরু হয়েছে, তো আসে, অনেকদিন ধরে আসোস না, তাই আর কি যাবো। আর ওইখানে প্রতি বছরই মেলা হয়, আর এবার যদি না যাই কিরকম লাগে।
A few moments later.
Guys, আমি অবশেষে মেলায় এসে পড়ছি, যে মেলায় আসার কথা ছিল। আর আমার ওই ভাইয়ের বাসা এখান থেকে বেশি দূরে না, আর এর জন্য আমি আর কি আসলাম। হ্যাঁ, মাত্র বেশি কিছু উঠে নাই, তবে মাত্র উঠতে আছে, আর কিছুদিন বাকি আছে, তারপরে শেষ হয়ে যাবে। আর রাত্রে মানুষ হয় আর কি মোটামুটি, এখানে যাত্রাপালা হয়, রাত্রে একটু মানুষ হয়, তাছাড়া দিনে একটু কম হয়। দোকান খুলতেছে আর কি, এখনো খুলে নাই। আর বেসিক্যালি আর কি মানুষজন হইতাছে। আগে আগে অনেক দোকান পাটছিল, এখন আগের মতো নাই। আচ্ছা কাকা, মেলা কি আজকে শেষ? আমার জানা মতে মেলা আর কি কালকে শেষ, কালকে শেষ। আর দোকানপাট আগের মতো হয় নাই, আগে যে পরিমাণ দোকানপাট হইতো পরিমাণ হয় নাই। দেখার মধ্যে এমনি আর কি দেখার মেলা। এই যে আমার একটা ছোট বাইরে নিয়ে আসছি, এমনি কিছু উঠে নাই মোটামুটি। ওই সাইডে ঘুরে আসি আর এই সাইডে মেয়ের অভাব নাই, মানে যদি একটা গার্লফ্রেন্ড নাই, আমার তো দুজনে একজনের গার্লফ্রেন্ড নাই, যদি একটা গার্লফ্রেন্ড পটাইতে পারতাম ভালো হতো।
বন্ধ করেন। ভাই।
তোমার গার্লফ্রেন্ড আছে না?
না, সিঙ্গেল আমি।
গার্লফ্রেন্ড থাকলে একটা জিনিস নিয়ে যাও কিনা।
এই হিসাবে নাই আমি ভাই।
ওই সাইড দিয়ে ঘুরে আসি, যেখানে রাত্রে আর কি যাত্রাপালা হয়। বরকা পরা মেয়ের হলো শয়তান। ওই যে দুইটা মেয়া চোখ টিপি দেয়, কিরকম শয়তান। আসলে সাইড দিয়ে ঘুরে আসি আর কি।
আচ্ছা কাকা, এটা রাত্রে কি প্রতিদিন যাত্রাপালা হয়?
যাত্রা যাত্রা
মানে প্রতিদিন রাত্রে যাত্রাপালা হয়?
প্রতিদিন না, আজকে তো শুরু 3 দিন।
তাহলে 3 দিন। এটা কি বানাইতেছেন?
এটা মিষ্টি পান,
মিষ্টি পান। কত করে বিক্রি করতেছেন?
এটা 20 টাকা, ওটা 10 টাকা, 10 20,
মানে মিষ্টি পান 10 টাকা, 20 টাকা। আর এখানে সিগারেট আছে, ভিন্ন ভিন্ন রকমের সিগারেট।
যে যেরকম 100 টাকা
কাকা, আগে তো অনেক দোকানপাট ছিল, এখন দোকানপাট ওঠে না কিছু?
জায়গায় জায়গায় মেলা চলে তো, এই জন্য দোকানপাট কম।
মানে ভিন্ন অনেক জায়গায় আর কি মেলা চলতেছে এবার, শুধু এখানে না অনেক জায়গায় মেলা, এর জন্য আর কি দোকানপাট একটু কম উঠছে। কাকা, এই এখন কোথায় কোথায় মেলা চলতেছে?
গড়পাড়া আছে, হুজুরি চর আছে, রাইল্লা চলে।
ভালোই অনেক জায়গায় মেলা চলতেছে, আমি আসলে যাইতে পারতাছি না, তবে যাবো দেখি ইনশাল্লাহ। রাইল্লা তার গোয়ারপাড়া এখানে মেলা চলতেছে। না মোটামুটি আর কি চলে। কাকা, এখানে কি বানান এগুলা?
পান।
পা। আর এই যাত্রাপালায় সাপও নিয়ে আসে।